গোপাল খুড়ো, ওটা ভাল্লুক নয়, ওটা কালো রঙের একটা বাঘ।
কালো বাঘ? সুন্দরবনে কালো বাঘ এলো কোথা থেকে?
সে যেখান থেকে আসে আসুক, তুমি দেরি না করে লাঠি ধরো জলদি, না হলে কিন্তু কাউকে বাঁচাতে পারবো না।
এই সুকেন খুড়ো, এত তাড়াহুড়ো করে কোথায় পালাচ্ছ?
কালো বাঘ, কাকা কালো বাঘ গো, কালো বাঘ।
মানে কালো বাঘ? এ তো বাপের জন্মে শুনিনি গো। হলুদ বাঘ, ডোরা কাটা বাঘ এসব শুনেছি, কিন্তু কালো বাঘ তো শুনেছি সে ব্রাজিলের অ্যামাজন জঙ্গলে। এই সুন্দরবনে কালো বাঘ আসবে কোথা থেকে?
ও হরেন খুড়ো, একা একা মাঝ রাস্তায় কি বিড়বিড় করছো?
আরে সুকেন কি বলে গেল শুনলি না?
কি বললো সুকেন?
কালো বাঘ কালো বাঘ বলে দৌড়ে বাড়ির দিকে গেল তো।
ও এই ব্যাপার, তাহলে শোনো, ওই খ্যাপা বাগদিরা গত সপ্তাহে পাঁচজন মিলে মরিচঝাঁপি জঙ্গলে যায়। তারা আজ ভোরবেলায় দেওবাকির ঘাটে এসেছে, কিন্তু গেছে পাঁচজন, এসেছে তিনজন। দুজনকে নাকি কালো রঙের একটা বাঘে নিয়ে গেছে।
বউ, বউ রে, ওরে পেঁচি বকে কোথায় গেলি?
আরে এই তো। বলি ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? এমন ভাব দেখাচ্ছ যেন কেউ ইহলোক থেকে পরলোকে গমন করেছে।
হ্যাঁ বউ হ্যাঁ, পরলোকে গমন করেছেই তো। তা শুধু একজন নয়, দু দুজন। তারা আর কেউ নয়, আমাদের আমাদের খ্যাপা বাগদির দুই ছেলে গো। বড় ভাইকে বাঁচাতে ছোট ভাইটারও জান চলে গেল।
কোথায় গেছিল তারা? মধু ভাঙতে গেছিল না কাঁকড়া ধরতে গেছিল?
ওরা মধু ভাঙতে গেছিল মরিচঝাঁপি জঙ্গলে। ওদের অনেকবার বারণ করেছিলাম যে তোরা মধু ভাঙতে যাস না। লোকে বলে মধুর চাক খোঁজা আর বাঘ খোঁজা সমান, কে শোনে কার কথা? আচ্ছা সুবেনের মা, সুবেন কোথায়? ওকে তো দেখতে পাচ্ছি না।
সে তো কখন চলে গেছে গোপাল খুড়োর বাড়ি। নিমাই ডাকতে এসেছিল, বলল সকাল সকাল জঙ্গলে না গেলে কাঁকড়া পাওয়া যাবে না বেশি।
ওরে মুখ পুড়ি, তুই যেতে দিলি কেন আমার ছেলেটাকে? জঙ্গলের অবস্থা এখন ভালো নয়।